আয় আছে নাকি পারকিয়া বউ, পাড়া বেড়াই না বউ, ঝগড়াইটা বউ, টিকটক করাবো, স্বামীর অবাধ্য হবো। আমরা ক্রয় বিক্রয় করি, নতুন পুরাতন বই ক্রয় বিক্রয় করা হয়।
হ্যাঁ কয় কি, নতুন পুরাতন বউ ক্রয় বিক্রি করা হয়। সারা জীবন দেখছি ভ্যান গাড়ি দিয়ে মানুষে ভাঙ্গারি মাল বেচে, এতে দে মাইয়লাল। উর্মি উর্মি, ওরে একটা সুযোগ সুবিধা আমি তা তুমি টেরে পাই না। তুমি আরে কোয়াল খুলি গেছে, তুমি খালি কও আমার চাকরি হয় না, চাকরি হয় না।
কি সমস্যা, কি ম্যাকরাইতেছো কে?
ঠিক আছে, আমি পুরুষ মানুষ, কত জায়গায় গেছি চাকরি দেয় না আমারে, কিন্তু তোমার চাকরির ব্যবস্থা করিয়ে আইছি।
মোর চাকরির ব্যবস্থা মানে কি বলতেছে?
ডেলি ছশো টাকা, জোয়ান মাইয়া করে ছশো, আর এখানে বুড়া করে পাঁচশো।
কোন জায়গা?
এটা হইলো ওই যে রাস্তা আছে না, তিন রাস্তার মুখে রাস্তার কাম হইতেছে, ইট ভাঙ্গা, সমানে মহিলারা ইট ভাঙতে আছে। ওরে খোদা, তোমার মতো মেয়েরা ছশো করে পাইব ডেলি, আঙ্গ অভাব দূর হয়ে যাইব।
মাউগা মাউগা, বাদাইনাগিরি করার একটা লিমিট আছে। তুই তো লিমিট একেবারে ক্রস করে হালাইছস। হালার পোলা তুই নিজে কাম কাজ করস না, বিয়ের পর থেকে হাঙ্গাটা জীবন অভাব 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 দেখাইলি, কোনো কাম কাজ তো পারস না। এখন মোরে কাম করতে কইতেছ তাই মুই কাম করমু, হেই কামের টাকা দিয়ে তোরে খাওয়ামু আয় সেগুনে বালি, বুঝছস?
এই মানুষের স্বামীর জন্য জীবন দিয়ে লাই, আর তুমি সামান্য ইট ভাঙতে যাইতাম না, এটা একটা কথা কইলা?
তুমি তো স্বামী না, তুমি হইছো আসামি, তোমার লেগে জীবন দিয়ে লাভ আছে? হ্যাঁ মাউগা মাউগা, মোর মনটাই কয় তোর তালাক দিতে, বুঝছস? কিন্তু তালাক তো আর দিতে পারবো না। তালাক দিলে যে কাবিনের যে তিন লক্ষ টাকা হ্যাঁ তো পাবো না, কারণ তোর তো কিচ্ছু নাই। আসিল অর্থ সম্পদ, তুই কি করছস? বিয়ের পর থেকে দেখতেছি একটু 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 করে বেমাক সম্পদ তুই নষ্ট করছস। এখন আসে কি এই পোতাটা, আল্লাহ মামু তো জানে এই পোতাটা তুই কোন সময় শেষ করবি বেচে খাইয়া।
পোল্ট্রি লইয়া লাইলা, তোমার জন্য কি না করছে বিয়ের পর থেকে, বালা বালা খাওয়াইছি, যখন হয়তো গরু মাংস খাইতে চাই আনছি, ইলিশ মাছ খাইতে চাই আনছি, মুরগের দেশি মোরগ খাইছো, সব জমি তোমার লাই তো বিক্রি করছি, লাস্ট টাইম ঘর একটু আছে। আমি তো চাকরির লাই চেষ্টা করি, কাতো আমার চাকরি দেয় না, তোমার লাগে এখন চাকরিটা পাইছি। তুমি আমার গরুর বউ, তুমি সংসারটা না চাইলে কে চাইবো? ডেলি ছশো টাকা, ডেলি ছশো টাকা।
মাউ গর্ব মগা ছয়শো টাকার মোর কোনো প্রয়োজন নাই, বুঝছস? হ্যাঁ তুই কামাই করে আনবি, মুই খামু, মুই হইছি ঘরের বউ, আর ঘরের বউরা কাম করবে কি লিগায়? তুই
তুই তুই তুই আর করিস ভালো একটা কাম, হালকার উপর তোমার উপরে বাড়াই দিবি, ঠাস ঠাস ইট ভাঙি যায়। যা কামো যা, আর না তোর বাপের বাড়ি চলি যা, যা।
মুই যামু না, কোন জায়গা যামু না, মুই এই পোতার মধ্যে হুডা গাড়িয়া বইয়ে থাকমু। তুই যখন তিন লক্ষ টাকা মোর দিবি কাবিনা, সেই সময় মুই চলে যামু।
তোরে ভালো লাই কইলাম যা, ইট ভাঙ, কাম কর, সংসারটা সুন্দরভাবে চলুক, বাজার সাজারান, তুই হাত তিন নোহাইলে তুই এনে পয়সা থাক, আমি বাইরে যাই টুকটাক কাম করি আর ঠিক করে পরোটা চা খাইনি।
এখারা তুই যেমে মন চায় হেমে যা, মোর কোনো কিছু আপত্তি নাই, বুঝছস? কিন্তু ঘরের মধ্যে যেন বাজার আহে, মুই যদি এক বেলা না খাইয়ে থাই তাহলে তোরে কেন উড়ছড়ে তোর আতুরি মাতুরি গালি হেলাম কয়ে দিলাম।
ঠিক আছে, তুই ঘরে যা, তুই ঘরে বইবে মাড়ি খা, আমি গেলাম বাইরে। দে তুই কদিন না খাইয়ে থাক, তোর মতো দর জ্বলবো, তোর মতো দরকারটা বাহার দরকার নাই। ও তোর মুখ।
মাউগা তো মাউগা, এই পটাই আওয়া লাগবে যে মেই যা, বুঝছো? মোর চাচেনো না, কইছি না আতুরি গেলাম, আতুরি সত্যি সত্যি গেলাম।
পাড়া বেড়াই না বউ, স্বামীর অবাধ্য হওয়া বউ, শ্বশুর শাশুড়ি মানে না এরকম বউ যদি থাকে আমরা ক্রয় বিক্রয় করে থাকি। আছে নাকি পরকিয়া বউ, পাড়া বেড়াই না বউ, ঝগড়াইটা বউ, স্বামীর অবাধ্য হওয়া বউ, শ্বশুর শাশুড়ি মানে না এরকম বউ যদি থাকে আমরা ক্রয় বিক্রয় করে থাকি। আছেন নাকি এলাকাবাসী যদি থাইকা থাকে আমাদেরকে নগদে জানাবেন, নগদে সবকিছু চেঞ্জ করে দিব। আছে নাকি পরকিয়া বউ, পাড়া বেড়াই না বউ, ঝগড়াইটা বউ, স্বামীর অবাধ্য বউ, শ্বশুর শাশুড়ি মানে না এরকম বউ আছে নাকি? আয় আছে নাকি ঘাট তাড়াবো, পরকিয়ায় লিপ্ত বউ, পাড়া বেড়াই না বউ, স্বামীর অবাধ্য হওয়া বউ, শ্বশুর শাশুড়ির মানে না এরকম বউ যদি থাকে আমরা ক্রয় বিক্রয় করে থাকি। আছে নাকি ঘাট তাড়াবো, পরকিয়া বউ, পাড়া বেড়াই না বউ, স্বামীর অবাধ্য হওয়া বউ, কিলিক লাগাই না বউ, টিকটক করাওয়ালা বউ, পাড়া বেড়াই না বউ, স্বামীর কথা অবাধ্য হওয়া বউ, কি
এই যে এই যে কোয়েন ঝগড়াতে বউ চলবো।
ঝগড়াটা বউ চলবো, আয় শ্বশুর শাশুড়ির মানে না, টিকটক করে এরকম বউ যদি থাকে আমরা ক্রয় বিক্রয় করে থাকি। আয় আছে নাকি পাড়া বাড়াই না বউ, স্বামীর অবাধ্য হওয়া বউ, শ্বশুর শাশুড়ির কথা মানে না, টিকটক করে এরকম বউ যদি থাকে আমরা ক্রয় বিক্রয় করে থাকি। আয়
আরে কান্দাকুড়ি করে কে বলে নে ঠিক মেরে বসে।
বেশি কথা কবি লাথি তোরে ফালাই দিমু।
এই মহিলা আপনি বেশি কথা বলেন, এত তোরা এমন একটা বাড়া ধরা দিব না তাহলে বুঝবি না।
তুই বেটা বেশি কথা কস। তোরে তোরে
আয় পরকিয়া বউ, ঝগড়াইটা বউ, পাড়া বেড়াই না বউ, স্বামীর অবাধ্য হওয়া বউ, শ্বশুর শাশুড়ি মানে না এরকম বউ যদি থাকে আমরা ক্রয় বিক্রয় করে থাকি।
থামো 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 থামো।
জি রাখো।
হ্যাঁ হ্যাঁ ভাই থামো, আমার কথা শোনো।
জি জি বলেন।
হ্যাঁ, এগুলো কি?
এটি
চিরকাল দেখছি ভাঙ্গারি বেছে গাড়িতে, এইগুলো কি?
কাকা এইটাও বাঙালি ব্যবসার মতনই ধরতে পারেন, বুঝছেন?
হ্যাঁ, ও
ধরেন যে এই যে এইগুলা দেখতেছেন না তিনটা মাইয়া, এই তিনটা মাইয়ার এক একটা মাইয়া কেউ আছে শ্বশুর শাশুড়ির সাথে বেয়াদবি করছে, আচার ব্যবহার খারাপ করছে, তারপর পরকীয়া প্রেমে লিপ্ত হয়েছে, জামাইরে তো মারেই না, পাড়া বেড়ায় টিকটক করে, এই কারণে জামাইরা আর শ্বশুর শাশুড়িরা এই বেচা দিছে, আমরা বাঙালি হিসাবে কিনা নিছি।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনে নিয়ে আন, তুমি বিক্রি করবা?
হ্যাঁ হ্যাঁ, এই ধরেন যে এই ব্যবসাটা হচ্ছে কি একদম আধুনিক ব্যবসা, নতুন ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বোঝেন তো কাকা, এই দুনিয়াতে যত ব্যবসায়ী হয়েছে, যত ব্যবসা নতুন হয়েছে, সবগুলা ব্যবসায় ভাইরাল হয়েছে, সবগুলা ইনকাম ভালো হয়েছে, বুঝছেন না?
হুম,
বাঙালি ব্যবসা করছি পুরোটাই লস, লাভ হয় না গো।
বাহ
এলে
বাহ, হ্যাঁ।
চাচা, আমার কাছে দুইটা সুযোগ সুবিধা পাবেন।
কি
কি সুযোগ সুবিধা জানেন?
বলো?
মনে করেন যে বাড়িতে যদি বাংলা টিভি থাকে তাহলে কিন্তু ওটা ফালায় দেওয়া যায়, পরে আবার বিক্রি করা যায়।
হ্যাঁ।
কিন্তু ঝগড়াটে বউ, বেয়াদবি বউ, এগুলা কিন্তু মনে করেন যে মাইনা নেওয়া যায় না, ফালানোও যায় না।
হ্যাঁ।
এগুলো চাইলে আমার কাছে বেচতে পারবেন।
হ্যাঁ।
আবার যার বউ নাই আবার কিনাও নিতে পারবেন।
হ্যাঁ, আমি তো কিনে নেওয়ার জন্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ভাই, আমরা মনে করেন যে এই যে বাঙ্গারিগুলা দেখতেছেন না, এই বাঙ্গারিগুলা মনে করেন বেশি টাকা দিয়ে কিনতে পারি না। ধরেন যে পাঁচ ছশো টাকা করে কিনছি, আর পাঁচশো ছশো টাকা লাভ হলে আমরা বেচা দিই আর কি। কাকা আপনার কি ছেলে বউ লাগবে নাকি?
ধর বেটা, আমার ছেলে কই? আমার আমি বিয়ে করলে ছয় মাসের মধ্যে বউ মরিয়ে যায়, ছেলে তো হইল না।
ও তার মানে আপনি বিয়ে করলে বউ মরে যাবে, অসুবিধা নাই।
জি।
আমার এখানে যেগুলা দেখতেছেন বাঙ্গারি লয় কি একদম টেকসই মজবুত আছে।
হুম।
একটা হচ্ছে হল্যান্ডের, একটা জাপানের, একটা কোরিয়ার। চাইনা মাল কিন্তু আমি রাখি না।
ও
এ বেটা মিছা কথা কস কে? আমি নিজে তো চাইনার মাল।
তাহলে সব থাকতো কোন পাপ
কথা বেশি কবি।
ব্যবসা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা বাদ, এইটা বাদ, এইটা বাদ, এইটা ঘাড়ুয়া শেষে আমারই মারিয়ে ফেলাইবে, আমারে মারিয়া আমার জমি জমা টাকা পয়সা সব নিয়ে নেবে।
আচ্ছা বলেন আপনি এখান থেকে কোনটা পাপ? হ্যাঁ এটা পাপ। হুম
তুমি বাদ।
তুমি আনতে যাও, ওদিক যাও, সরো।
আচ্ছা তো এই কথা কব, আমার কাস্টমার কাস্টমার লগে উল্টাপাল্টা কথা কবি না। যান আপনি ওইদিকে দেখেন, ওইদিকে।
ওরে বাবা, না আমি এদিকটা দেখতে থাকি, আপনার জায়গা দেন ভাই, দেখতে জায়গা দেন, জায়গা দেন দেখতে।
এই টাইসন দেখা দেখেন। কাকা আপনি কুত্তার মতন এইভাবে না করে আমি আপনার বলতেছি, এই মেয়ে এই মেয়ে কিন্তু রান্না বান্না পাকা পোক্ত, বুঝছেন? এর মধ্যে কোনো ঝামেলা নাই, ছেলে মেয়ে হয় নাই।
এইটা হবে না, বয়স কম, বয়স কম।
হ্যাঁ এটা হবে না। ও তাহলে আপনি এটা দেখেন, এইটা কিন্তু মনে করেন না এখনো বাচ্চা টাচ্চা হয় নাই, বয়স কিন্তু মানে চল্লিশের কাছাকাছি। আরে হে দি কুত্তার মতন হুঁকতাছে, আপনি কি কুত্তার মতন? কাকা হ্যাঁ মানে কিনছিলাম নশো টাকা, মানে আমি পঁচিশশো টাকা হলে বেচে দেবো।
এইটা, এইটার দাম কত? হুম, না দুই হাজার দে, না একুশশো, একুশশো না না আর পঞ্চাশ টাকা দি।
না না দেখেন মুরব্বী এইভাবে না না আপনার আর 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 আটশো টাকা দেন। কি কি
থামেন থামেন, মুই হের দ্বারা যাইতাম না, মুই মাইসের বাসাত কাম করে ভাত খামুনি। তো আমি কাম করে আপনার টিয়া দিয়ে দেবো, আপনি চিন্তা করেন না। আমি তারপরে হে মিয়ার লগে যাইতাম না।
হুম আচ্ছা হুম।
হালার বলা বউ কিনতেছি, থাম থাম।
আরে আপনি আগে দইটা তারপর সেই কথা কোন। দেখেন মুরব্বী, এইটারও পছন্দ হইতাছে না, এইটারও পছন্দ হইব না, কারণ এটা তো ঝগড়াটা, এইটা আপনার কাছে যাইব না।
তাহলে তাহলে কি মুই খাও যামু?
না ফাও আমার তো কিছু করার নাই, প্রোডাক্ট তো আমার, প্রোডাক্টই যদি আপনার কাছে না যাইতে চায় তাহলে আমি কি করবো? যেহেতু আমি মালিক, আমি তো কর্মচারী খারাপটা চাইবো না, বুঝছেন না? কাকা আগাও।
এই তোকে প্রত্যেকটা নামে আমি মামলা করবো, মামলা করবো, মামলা সোজা মামলা করবো।
চাচা শোনেন, এই যে শোনেন, আরে চাচা,
তুই ফাঁসামু, তোরে ফাঁসামু,
ও মা
পরের সপ্তাহে
এই তোকে ফাঁসামু, তোকে ফাঁসামু। আগে আমি কোর্টে থানায় যাইতে আছি, থানায় যাইতে আছি।
আয় আছে নাকি পারকিয়া বউ, পাড়া বেড়াই না বউ, ঝগড়াইটা বউ, টিকটক করাবো, স্বামীর অবাধ্য হবো, আমরা ক্রয় বিক্রয় করি, নতুন পুরাতন বই ক্রয় বিক্রয় করা হয়।
হ্যাঁ কয় কি, নতুন পুরাতন বউ ক্রয় বিক্রি করা হয়। সারা জীবন দেখছি ভ্যান গাড়ি দিয়ে মানুষে ভাঙ্গারি মাল বেচে, এতে দিয়ে মাইয়লাল হ্যাঁ এগুলো বিক্রি করে। আজব তো, জিগাই তো।
নতুন পুরাতন বউ ক্রয় বিক্রয় করা হয়।
ও ভাই থামেন, ও মা, মাইয়া দেখলে আর মাথা ঠিক থাকে না।
কাস্টমার কাস্টমার। হ্যাঁ হ্যাঁ, ও মাংস।
ও মা গো, ও মা গো, কি সুন্দর সুন্দর মাইয়া গোডাউন লই আইছে। এত মাইয়া, এত মাইয়া কত না আইছে।
জি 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 বলেন।
ভাই হ্যাঁ, কার লগে কথা কইতে হবে? মালিককে।
আমি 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 মালিক।
আপনি মালিক?
জি জি
মাইয়া দেখলে মাথা ঠিক থাকে না। এক কাজ করেন, এগুলা লড়ে আমার কাছে বেঁচে এলান।
হ্যাঁ, লড়ে লড়ে আপনি নিয়ে নেবেন, নিলে তো ভালোই হয়, কিন্তু আপনি এই বয়সে বিয়া করেন নাই।
হ্যাঁ লড়ে নিয়ে নেবো। না বিয়ে করছি, বিয়ে করছি, বউ আছে, কিন্তু আমার বড় ঝড় কাটছে, আমার সারাদিন খালি মারে, গুতায়, লাথি দেয়, উষ্টা দেয়।
হ্যাঁ মুরব্বী, একটা কথা বলি, এগুলো হচ্ছে আমার প্রোডাক্ট। এখন এই প্রোডাক্টটা যদি আপনাকে দিয়ে দেই, এই প্রোডাক্টগুলো যদি আপনার বাড়িতে যাইয়া আপনার ওই প্রোডাক্টের সাথে মারামারি করে, মামলা মোকদ্দমা হবে, একবার মামলা আপনার নামে হবে, একবার আমার নামে হবে, এগুলা লটকে নিবে। বরঞ্চ আমি আপনাকে একটা বিশেষ অফার দিতে পারি।
কিসের অফার?
অফারটা হচ্ছে,
এগুলা কি সস্তায় অর্ধেক দামে ছেড়ে দিবেন?
না না কথাটা শেষ করতে দেন, তারপর আপনি বাকিটা বললেন। ব্যাপারটা হচ্ছে আপনি ঘরে যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা আমার দেন, আর সাথে কিছু টাকা দিয়ে দেন, এইখান থেকে বাইচা আপনি একটা প্রোডাক্ট নিয়ে নেন।
হ্যাঁ না আমারটাও সুন্দর আছে, টাকা দিতে পারুন না, একটার বদলে আরেকটা দিয়ে দিবেন।
না হালকা পাতলা দিয়ে দিবে, যেহেতু আমার ব্যবসা, ব্যবসা করতে হবে না।
আগে আমারটা দেখেন, দেখা যদি আপনার পছন্দ হয় উল্টা আপনি আমার আরো পাঁচশো টাকা দিবেন।
না রে বাবা, এটা কি আমার ঘরের বউ বানাবো?
চেহারা কি আগুন জ্বলে,
এটা তো ব্যবসা করতে হবে।
যাক না হেতির ব্যবহার খারাপ, চেহারা আগুন।
হ্যাঁ, তা আগুন দেখে আমি বেগুন খাত করবো নাকি?
আচ্ছা দুই মিনিট অপেক্ষা করেন, আমি নিয়ে আসতেছি।
যান। ও হো, কি আবার
যাওয়ার আগে এগুলো তো টেস্ট করে যাইতে হইব। দেখ সামনে একটু সরন তো ভাই, নানান ধরনের ভেজাল বাইরে সেটা টিভি চাই।
কি টেস্ট করবেন আবার? আরে মুরব্বী কি শুরু করছেন আপনি? পাগলা কাঁঠাল দেখতেছেন নাকি আপনি? যে টিপা টিপি শুরু করে দিচ্ছেন,
হে আপনার বুদ্ধি নাই? আপনি পৃথিবীতে কি ঘটতেছে এগুলো শোনেন না? এই যে কোটিপতি যারা ব্যবসায়ী, শিল্পপতি, বিদেশি দেশি, এরা কি করে ওই যে প্লাস্টিকের ডল লইয়া ঘুমায়, বিয়ে করে না, কারণ বিয়ে মানে ঝামেলা।
কি করতেছে? হ্যাঁ হুম,
এরা এসব বলে ঘুমাইতে আছে, কোনো ঝামেলা ওরা পছন্দ করে না। এখন আপনি যদি আমার এই সুন্দর বোটা নিয়া রক্ত মাংস হলে আমার প্লাস্টিক ধরাই দেন, এটা প্লাস্টিক আমি কোনান দিয়ে কি করিম, কি করিম?
আচ্ছা ঠিক আছে, আপনি একটু আয় কথাবার্তা বলো।
শিক্ষক দাও। ও ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
আর আরেকটা আও ভালো লাগে, এই দেখ, ঠিক আছে, ঠিক আছে।
ভাল লাগছে?
যান যান যান।
আরেকটা টিভি চাই, এটা ওইটা টিভি চাই, দে আপনার হাতটা দেন তো, দেন না, দেন না টিভি চাই।
না আর লাগবে না, আপনি একটা যাচাই করছেন। আরে আল্লাহ রে, এ মুরব্বী,
আপনি কোন কোন বাবা আমার বাসা কোন?
বাবা আমার বাঁচাও।
ও আমার বাবা কই দিছে, ও মাথা ঠিক নাই যাই।
তা আপনি তো কইতে গেছেন ভাই, আপনি যান তো, আপনার প্রোডাক্ট নিয়ে আসেন।
উর্মি, উর্মি, ও আমার সোনার ময়না পাখি, আমার সোনার ময়না পাখি, কোন দোষেতে যাবি চলি রে আমারে সারিয়া রে আমার।
এই চুপ করো।
আইছে কুকিল সুরে গান গাইতে, মতলব কি?
এই যে নিজের বরে ভালোবাসার কথা বলি, আদর সোয়া করি, এটাও আমারে জারে দিতে হইব। একটু ভালোবাসার কথা কইতেছি শুনো। রাস্তা দিয়ে হাঁটা যাইতেছি, হঠাৎ দিয়ে একটা ছোট্ট পোলটা, কাপড়ের পোলটা খুলি চাই দমা, চারখানা পাঁচশো টাকা নোট, দুই হাজার পাইয়া গেছি।
হুম
শোনো, এখন তোমারে নিয়া ওই যে স্টার পার্ক আছে না, স্টার পার্ক, হেনের মধ্যে আজকে অনুষ্ঠান হইব। শিল্পী হারুন কিসিঞ্জার, হেতের হোলা রুবেল খন্দকার কণ্ঠশিল্পী আর টাইসন, তিনজন আইব। টিকিট একশো টাকা। চলো আমরা দুজনে দেখে আসি। আর ইয়েনো ইয়েনো রান্না বান্নার ব্যবস্থা আছে, ভাতও আছে, ভাতও খাই।
কও কি?
ও
আচ্ছা ঠিক আছে লাও, এই জীবনে প্রথমবার তুমি একটা কামের মতো কাম করছো, তা নাইলে তুমি রাস্তার দিকে সময় আদা তুমি তো এইরকম করে আদা এইরকম করে, হ্যাঁ নিসমিতে আর চাও না, এই নিসমি চাইছো মনে হয় এর লিগে টাহার পটলাটা পাইছো না, তার পাইতে না।
না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ নিচের দিকে চাইছি। চলো নামি দামি তিনটা শিল্পীর অনুষ্ঠান দেখুন।
আদা আদা
চলো চলো চলো,
ও কি
হালার পালা, তুই যা আমাগরে নিয়ে বিজনেস করতাছস, চা নাস্তা তো ব্যবস্থা করবি না কি? খিদা কি আমাগর লাগে না? পেট কি নাই?
ওরে বাবা, আমার কাছে তো ক্যাশ কোনো টাকা নাই, যা আসলো সেটা তো তোমার দিয়ে কিনে আলাইছি। এখন এই লোকটা যেহেতু ভালো মানুষ মনে হইতাছে, এবারে টাকা দিলে আমি দোকানে নিয়ে কিছু খাওয়াই দিব। যা।
আসো আসো আসো, একদম ফ্রেশ জিনিস লই আইছি। দেখছেন দেখছেন চেহারা দেখছেন?
হুম হুম
আগের দিন একদম সাবানা রত্না আছিল না, রত্নার মতো সাবানা, দেখছেন চেহারা আগুন জ্বলে
হুম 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 সে চলবো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আ কি তুমি স্টার পার্কে যাবা? একগো কি স্টার লাইন সার্ভিস?
না। মাতারি সারা জীবন আমার বহুত জ্বালাইছ, বহুত কাঁদাইছস, বহুত আমার গায়ের উপর হাত তুলছস। হ্যাঁ, স্ত্রী হইয়া স্বামী মানুষ ন, আজকে তোরে বিক্রি করতে মানছি। এটা হইলো বুঝছস ভাঙ্গারি গাড়ি। এখানে এই মেয়েগুলা দেখোস না, ভাঙ্গারি হিসাবে বিক্রি হয়। আমি এই লোক হইলে এটার মালিক। আমি কইছি আমার বউর আমি বিক্রি করুম, আমার কিছু টিয়া দে, আমরা এনতে একটা বউ আমারে দিতে, আমারটা লই যা, তোরে পাল্টাইতে মানছি।
পাল্টাইতে আনছো?
হ্যাঁ
আয় হ্যাঁ
পাল্টামু পাল্টামু। হ্যাঁ শোনেন, আপনি তো বাঙ্গারিয়ালা, বাঙ্গারিয়ালা না?
হ্যাঁ জি বলেন। জি জি জি
আপনি এক কাম করেন, আপনি মোরে লইয়ে যান, তাই শর্ত একটা, একটা টাকাও দেবেন না এই বেটারে।
বল।
মুই মা কি আর দুই হাজার কোনো টাকা তোলে দেবে না, মাগনা মাগনা মুই যামু।
আমার দুই হাজার দিব।
আর মাগনা মাগনা গেলে আপনি টাকা দেওয়ার কি প্রয়োজন আছে? প্রয়োজন আছে?
না না
ওর মতন বাদামের সংসার করার চাইতে এই বাঙ্গারিয়ালা লাগে যাওয়া অনেক ভালো। ওটা।
আপনি ওঠেন ওঠেন।
এ ভাই দুইটা হাজার টাকা দেন ভাই, ভাই দুইটা হাজার টাকা হইলো দেন।
দূর ভাই সরেন তো। আপনার প্রোডাক্ট আমার কাছে এমনি আয় পড়ছে। চল আগে আগে আগে।
এটা কোনো কাজ হইলো
এরকম বউ থাকলে জানাইেন কিনুম।
কি? এই এটা কি করলাম? এই আবার আমার আঙ্গুল দেখাইতে আছে, বুড়ি আঙ্গুল। আয় হায়, দশটা টাকাও দিল না। হ্যাঁ বাঙ্গারি আলারে কি করলাম, বৌদি দিলাম, কিছুই তো পাইলাম না বিনিময়ে। এটা আমি কি কাজ করলাম? এই
আয় আছে পরকিয়া বউ, পাড়া বেড়াই নেবো, ঝগড়াই যাবো, স্বামীর অবাধ্য হবো, আর শ্বশুর শাশুড়ি মায়না টিকটক করে, আর নতুন পুরাতন বউ আমরা কিনে ক্রয় বিক্রয় করে।